হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন বাজে রাত এগারোটা দশ। জুয়েলের বাবা হঠাৎ করে এসে আমাকে জোরাজুরি করছে, চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, তোমাকে চা খাইয়ে নিয়ে আসি, কফি খাইয়ে নিয়ে আসি। কারণ আমি জুয়েলের বাবার সাথে রাগ করে আর কি আজকে সারাদিন কথা বলিনি, তো আমার রাগটা তো ভাঙাতে হবেই। আর ঘোরার উপরে কোনো ঔষধ নাই আমার রাগ ভাঙানোর জন্য। তো আমাকে সাড়ে দশটা বাজে বাসায় এসে আমাকে অনেক বেশি রিকোয়েস্ট করছিলো। আমি তো বলছিলাম যাবো না যাবো না, আর মনে মনে বলছিলাম আর একবার সাধলেই রেডি হয়ে যাব। তো যাই হোক, ওর ও বুঝে যে আমার মনের কথাটা, তো ও অনেক জোরাজুরি করার পর আমি একটু মানে ওকে বুঝালাম আর কি যে আমি যাবো না আর কি, আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই, জাস্ট ছেলেদের জন্য রেডি টেডি হয়ে আর কি যাচ্ছি। কিন্তু মনে মনে যে আমার এত ফুর্তি লাগছিল, আর বিশেষ করে রাতের বেলা ঘুরতে যে এত মজা, এই দুইটা ঘোরাগাড়ি যদি না থাকতো তাহলে বিষয়টা আরও বেশি রোমান্টিক হতো। তো যাই হোক, Jaarif Jaaber সবসময় Jaarif মাঝখানেই বসবে, ওকে কখনোই জাবের সামনে বসতে দিবে না। জুয়েলের বাবা আসার সময় জারিফকে সামনে বসাতে চেয়েছে, জাবের তো পারে না, তো ওখানে রাস্তার মধ্যেই গড়াগড়ি খেয়ে কান্না করে এরকম অবস্থা। তো আমি আবার বাচ্চা কান্না করাই না, মানে যেভাবে যেটাতে শান্ত হয়ে ওটাই করি। Jaarif আবার মাশাল্লাহ ও আর কি বায়না করে না কোনো কিছুর জন্য। তো আমরা কলাতিয়া চলে গেলাম। এখানে এসে কোনো দোকান বা কোনো রেস্টুরেন্ট খালি নেই। মধু সিটিতে একটা রেস্টুরেন্টও মানে ই নেই, খোলা নেই আর কি। প্রায় বারোটা বেজে গেছে এখন। এখানে একটা হাসপাতালের সামনে কলাতিয়া এই যে এরকম ফাস্ট ফুডের একটা দোকান ছিল, স্ট্রিট ফুড। ওখান থেকে আমরা একটা সাব স্যান্ডউইচ নিয়ে নিলাম পার্সেল করে। আর কি বাইরে খেলে আমাদের আরও রাত হয়ে যাবে, দেরি হয়ে যাবে। আবার চোর ডাকাতেরও ভয় করছিলাম। তো জুয়েলের বাবা বলছিল তুমি আইসক্রিম খাবে? আমি বললাম যে হ্যাঁ নিয়ে আসো। ও আইসক্রিম আনতে যেয়ে হতাশ হয়ে একটা মজো নিয়ে চলে এসেছে, কারণ দোকানে আইসক্রিম ছিল না। তো যাই হোক, আজকে যা জাবের বারবার বলছিল বাবা রেস্টুরেন্টে কখন যাবা, তো জুয়েলের বাবা বলছিল তোমাকে আবার আরেকদিন রেস্টুরেন্টে নিয়ে যাবো বাবা, আজকে তো কোনো রেস্টুরেন্ট খোলা পেলাম না। ও যদি খোলা থাকতো তাহলে জুয়েলের বাবা অবশ্যই আমাদেরকে রেস্টুরেন্টে নিয়েই যেত। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে জুয়েরা কিন্তু ঘুমাচ্ছে, ওকে রেখেই চলে এসেছি। ওকে অনেক ডাকাডাকি করার পরও ও উঠে নাই। আর এখানে ওরা মজো খেয়েছে আর পুরো ভরে ফেলেছে আমাকে। আমার মানে আমি হাতে নিয়ে মুখ লাগাতে যে হাত থেকে পড়ে যেতে নিয়েছিল, মোজোটাকে বাঁচিয়ে আমি আমার বোরকাটাকে একদম খারাপ করে ফেলেছি। তারপর আর কি আমরা একটা সাব স্যান্ডউইচ নিয়ে চলে আসলাম বাসায়। Jaarif Jaaber দুইজনে মানে অনেক খুশি, ওরা একটু ঘোরাঘুরি করে। আর আমার মনটা তো এমনিতেই ভালো হয়ে গেছে, কারণ আমি সবসময় ঘুরতে পছন্দ করি রাতের বেলা, বিকেল বেলা, এই ওয়েদারে আমার ঘুরতে অনেক বেশি মজা লাগে। তো এই তো বাসায় চলে আসলাম। বাসায় এসে জাবেরকে বার্গারটা খাইয়ে দিচ্ছিলাম, সাব স্যান্ডউইচটা অনেক মজা ছিল। আর ওই দোকানটা যেহেতু এত রাত পর্যন্ত খোলা, তার মানে এই দোকানটা অনেক বেশি চলে। জুয়েরাকে এত ডাকলাম আম্মু উঠো একটু খাও, ও আর উঠে কোথায়, ও ঘুমে তো বিভোর ঘুম। তারপর সকালবেলা আমি একটু গরিবের ফ্রাইড রাইস করছিলাম। একটা ফ্রাই প্যানে আমি প্রথমে তেলের ভিতরে দিয়ে দিয়েছি মুরগির গোস্ত, তারপরে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ, গাজর কুচি, কুচানো গাজর দিয়ে সয়া সস, ওয়েস্টার সস দিয়েছি, আর এই যে দিলাম চিকেন স্টু। এইটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি কিন্তু এক মানে চিমটিও লবণ দিইনি, খেয়াল করবেন।
আমার এটাতে লবণের প্রয়োজন পড়বে না, কারণ আমি যে সসগুলো দিয়েছি ওইটাতে পর্যাপ্ত পরিমাণে লবণ আছে। তারপরে দিয়ে দিলাম গতকালকের ভাত। আর আমার এই ওয়ার্মারটাতে কিন্তু চব্বিশ ঘন্টা ভাত গরম থাকে। আমি দুপুরে রান্না করে রাখলে পরের দিন রাত পর্যন্ত ভাত একদম আপনার গরম ভাতের মতো, রান্না করা ভাতের মতো গরম থাকবে, একদম ভাপা ওঠানো গরম থাকবে আর কি এই ওয়ার্মার। তো যখন ভাত অল্প থাকে তখন মাঝে মধ্যে পানি দিয়ে আমরা ভাত খেয়ে ফেলি, অথবা ভাতটাকে আমরা এরকম ডিম দিয়ে ভেজে ফেলি, অথবা মানে সকালবেলা ভাতই খাই আর কি, গরম ভাত। তো যাই হোক, আমি এক পাশে হচ্ছে চিকেন ফ্রাই করছিলাম, আরেক পাশে হচ্ছে এই যে ফ্রাইড রাইস, এটা হচ্ছে সকালের নাস্তা। আরেকজন মেহমান এসেছিল, তো আমি ভাবলাম সকালবেলা যেহেতু এসেছে নাস্তা হিসাবে এটাই দেই, কারণ সকালে কোনো তরকারি ছিল না যে আমি রুটি বানিয়ে তরকারি দিয়ে দিব, পরোটাও বানাইনি। তো আজকে আবার আমার হেল্পিং হ্যান্ড আসবে না, দুই দিন আগেই বলে দিয়েছিল যে আমি বৃহস্পতিবার আসতে পারবো না, আমার আবার এটা মনে ছিল না। তারপর ঘর গুছিয়ে নিলাম। আর আমার বেডরুমের বারান জানলা থেকে দেখুন কত সুন্দর একটা ভিউ আসে, কিন্তু ভিউটাকে আমি কখনোই উপভোগ করি না, আমি জানালাটা মেলিই না, কারণ রাস্তা থেকে প্রচুর পরিমাণ ধুল আসে, যত সুন্দর তত বিপদ আর কি। তো যাই হোক, আমি চলে আসলাম রান্না করতে। আজকে খাসির গোস্ত রান্না করছিলাম অপর চুলায়। আমি খাসির গোস্ত হচ্ছে মেখে চেখে বসিয়ে দিয়েছি। ডিম চুলার আঁচ একদম লো করে মানে এক ঘন্টা যাবত রান্না করব। খালি ওই যে দেখুন পাশের চুলার জাল একদম দেখাই যায় না, একদম লো, ওইটাতে আমি খাসির গোস্ত বসিয়েছি। আর পাশে বসেছি আমি করলা। এই করলাটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ এনেছি আর কি মায়ের জন্য, কারণ মা চিংড়ি মাছ খুব পছন্দ করে, মা তেলাপিয়া মাছও পছন্দ করে খায়, কিন্তু আমরা আবার, আমি চিংড়ি মাছ খাই না, আমার হাজব্যান্ডও চিংড়ি মাছ খায় না। আমি ছোটোবেলা থেকেই চিংড়ি মাছ খাই না, ওর বাবাও তেলাপিয়া মাছ খায় না, আমিও খাই না, ওর বাবাও পাঙ্গাস মাছ খায় না, আমিও খাই না। মানে আমাদের রুচির ভিতরে মানে অনেক কি বলে ম্যাচ ম্যাচ হয়, ম্যাচিং হয়। তো যাই হোক, এখানে আমি করলাটা রান্না করে নিচ্ছি। এই করলাটা কিন্তু আমার ছাদ থেকে পাড়া, আর হচ্ছে বাড়ির উঠানে জানলা থেকে পাড়া। করলাটা অনেক বেশি মজাও হয়েছিল, কালার দেখে বুঝতে পারছেন। তো করলা রান্না করার পর মা আবার শুটকি দিয়ে সাজনা দিয়ে রান্না করেছিল, ওইটা আর কি মা রান্না করেছিল। শুটকি আপু হচ্ছে কক্সবাজার থেকে শুটকি নিয়ে এসেছে, সেই শুটকি দিয়ে রান্না করেছে। রান্না শেষ করে চলে আসলাম পার্সেল রেডি করতে, কারণ প্রতিদিন রান্না শেষ করে আমি পার্সেল রেডি করতে চলে আসি, কারণ এই টাইমটাতে হচ্ছে পিক আপ ম্যান চলে আসে। আর আজকে তো পিক আপ ম্যান এসে বাইরে দাঁড়িয়ে আছে, আমার এখনও পার্সেল রেডি করা হয়নি, কারণ একা আমি পার্সেল রেডি করতে আর কি একটু হিমশিম খেয়ে যাই। আমার জুয়েরা আমাকে হেল্প করে, জারিফ জাবেরও মাঝে মধ্যে হেল্প করে জানেন, ওরা আর কি আমাকে কেচি দেয়, তারপরে সিলটা দেয় যে এটা দিয়ে আমি সিল করি ওইটা দেয়, কস্টিপটা এগিয়ে দেয়, এরকম করে। তো পার্সেলগুলো রেডি করার পর জারিফ জাবেরকে আমি দুধ ভাত খাওয়াচ্ছিলাম। আর বরাবরের মতোই কিন্তু Jaarif Jaaber বিসমিল্লাহ না বললে আমি ওদেরকে ভাত দিই না। আর আমার এই ছেলেটা হচ্ছে একদম ঘাউরার ঘাউরা, ও কখনোই প্রথমে বিসমিল্লাহ বলবে না, ও বলবে দাও না কেন, বলবো না বলছি তো, এরকম করে বলবে। তো ওর মুখ, আমিও ঘাউরা, ও যেহেতু আমার পেট থেকে হয়েছে, ঘাউরামি অবশ্য আমার কাছ থেকেই শিখেছে, তো আমিও কিন্তু ওর চেয়ে কম ঘাউরা না। ও না বললে, বিসমিল্লাহ না বলা পর্যন্ত আমি ওকে মুখে খাবার দিই না। তারপরে ঝড় হচ্ছিলো বিকেলবেলা, অনেক বেশি বাতাস হচ্ছিলো, বাইরে যে আম কুড়াচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের ঘর, I mean আমার বাবার ঘর, আর ওইটা হচ্ছে বা পাশেরটা হচ্ছে আমার জেঠুর ঘর। এই দুই ঘরের চিপিতে আবার আমার মা আম গাছ, কাঁঠাল গাছ এগুলো বুনে দিয়েছে। তো মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়। তো আমি আম কুড়াচ্ছি, আর এখানে চাচি অনেকগুলো আম কুড়িয়েছে। খুব জোরে বাতাস হচ্ছিল, এগুলো দিয়ে আমার মা হচ্ছে আম সত্য দিবে। আর এই যে দেখুন, এই যে আরেকটা আম, একটু পর পর বাতাস হচ্ছে আর একটু পর পর আম ধরছে। আর এই যে আমার হাতে যে আম গাছ, আমটা, এই আমটা হচ্ছে আম্রপালি আম। এই আমটা এত বেশি মিষ্টি হয়, আমার মা শুধু এই গাছের আমটাই খায়, অন্য গাছের আম খায় না। তো এই গাছের আমটা খায় বলেই আমার মা যেহেতু এবার আম পাকার সিজনে দেশে থাকবে না, তাই এই গাছে অতটা বেশি আমও ধরেনি। মানে আল্লাহর কি কাজ দেখুন, আমার মা থাকবে না বলে আমার মায়ের রিজিকটুকুও গাছে দেয়নি। তো যাই হোক, এই যে আমার ছাদে দেখুন কত সুন্দর বেগুন হয়েছে। বেগুনগুলো কিছুদিন পরে পেরে তারপর হচ্ছে বেগুন তরকারি রান্না করব, সোমবাইরা তরকারি রান্না করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।